পরশু দিন হয়তো কিনা বাড়িতে আনছে, কয় তোমরা তাড়াতাড়ি আও তাড়াতাড়ি আও, তোমাকে টিকিট দেবো, তোমাকে ফিঙ্গার নেবো। এই করতে করতে আজকে শেষ।
বিশ তারিখে একটা ভুয়া টিকিট দিছিল আমাদের।
এখন আমাকে পরিস্থিতি মানে নদীর মাঝে পড়লে মানুষ যেরকম হাবুডুবু খায় আমরা ওইরকম খাইতে আছি।
উল্টো আমাদের কাছে বলতেছে যে ভাই আপনারা যদি টিকিট কাটতে পারেন তাহলে মনে করেন যে আমরা মনে করেন যে টিকিট দেবো। এখন মনে করেন আমাদেরকে উপরে ছাড়িয়ে দিয়েছে, তাহলে আমরা যদি পারতাম সব কিছু, তাহলে আমরা এজেন্সির কাছে কেন গেলাম? এখন আমাদের ভবিষ্যৎ তো অন্ধকার। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন থাকবে এটা যে আমরা এই সূক্ষ্ম বিচার চাই এবং এই দালাল মুক্ত দেশ আমরা করতে চাই।
এখন আমরা কার কাছে যাব, কি করব, কোথায় গেলে আমাদের এই সমাধান আসবে, আমরা কিছু বুঝতেছি না। এই জন্য আমরা এখানে এই অবস্থায় মাটিতে গড়াগড়ি করতেছি। এখন
টাকা মানুষের দ্বারা দিয়ে হাওলাত করে সুদে আনিয়ে লাভে আনিয়ে ইহা করে দিছি। দেওয়ার পরে দেড় বছর পর্যন্ত ঘুরতে আসি। দেড় বছর আমার ছেলে যায়, আমার দেবর যায়, আমার এক নন্দের জামাই আর আমার বাড়ির পাশের এক ছেলে। এখন এই পরশু দিন হয়তো কিনা বাড়িতে আনছে, কয় তোমরা তাড়াতাড়ি আও তাড়াতাড়ি আও, তোমাকে টিকিট দেবো, তোমাকে ফিঙ্গার নেবো। এই করতে করতে আজকে শেষ।
বিশ তারিখে একটা ভুয়া টিকিট দিছিল আমাদের।
তারপরে এখন আর আমার ছেলের কোনো টিকিটও পাই না, আর কয় ফিঙ্গার লাগবে না। ইয়ার আগে কইছে কয় ফিঙ্গার লাগবে না, বাহিরে আইয়া ফিঙ্গার দিবে, এখন ফিঙ্গার লাগবে না। এখন আমাকে পরিস্থিতি মানে নদীর মাঝে পড়লে মানুষ যেরকম হাবুডুবু খায় আমরা ওইরকম খাইতে আছি।
এখন বলতেছে আমাদেরকে এটা যে টিকিট দেবো মনে করেন যে, এখন উল্টো আমাদের কাছে বলতেছে যে ভাই আপনারা যদি টিকিট কাটতে পারেন তাহলে মনে করেন যে আমরা মনে করেন যে টিকিট দেবো। এখন মনে করেন আমাদেরকে উপরে ছাড়িয়ে দিয়েছে, তাহলে আমরা যদি পারতাম সব কিছু, তাহলে আমরা এজেন্সির কাছে কেন গেলাম কেন গেলাম? তো এখন তারা মানে নিজেদের দোষ এড়ানোর জন্য এখন আমাদের উপরে মাথায় ভরসা পাইয়ে তারপর মনে করেন তারা এই কাজটা করতেছে। আর আমাদের কোনো সিকিউরিটি নেই, যাতে মনে করেন যে কোনো ফ্লাইট পাওয়ার মতো কোনো সুযোগ নাই। এখন আমাদের ভবিষ্যৎ তো অন্ধকার। এই অনেক কষ্ট করে সুদের উপরে লাভের উপরে কিস্তির টাকা মনে করেন জানছি, এই এক পরে এখন যেই টাকাটা দিচ্ছি এই কিস্তি আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে টাকাটা দিতে হবে। এই টাকা তো মনে করেন যদি অফিসারকে না দিতে পারি তাহলে তো আমার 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 নাম মামলা দেবে, চেক দেওয়া, বিভিন্ন কায়দা মনে করেন যে আমরা এই টাকাটা তুলছি। এখন এইটা আমাদের ভবিষ্যৎ অন্ধকার। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন থাকবে এটা যে আমরা এই সূক্ষ্ম বিচার চাই এবং এই দালাল মুক্ত দেশ আমরা করতে চাই এবং দালাল মুক্ত দেশ থাকবে, আমরা মনে করেন সামনে আগাই যাব, এই প্রত্যাশায় মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আবেদন রইল।
আমি মালয়েশিয়ার যাত্রী, তাদেরকে এই বিগত এক বছর যাবৎ টাকা নিয়ে ঘুরাইতেছে। বর্তমানে বর্তমানে আমাদেরকে এই দুদিন যাবৎ এয়ারপোর্টে ঘুরাইতেছে আর বলতেছে যে আজকে নয় কালকে দেবো, এরকমের সময় নিতেছে নিতেছে পড়তে পড়তে এখন শেষ পর্যায়ে আমরা চলে আসছি। এখন আমরা কার কাছে যাব, কি করব, কোথায় গেলে আমাদের এই সমাধান আসবে, আমরা কিছু বুঝতেছি না। এই জন্য আমরা এখানে এই অবস্থায় মাটিতে গড়াগড়ি করতেছি। এখন আমাদের সরকার যদি আমাদের কোনো সম এই সহযোগিতা না করে তাহলে এছাড়া আমাদের কোনো পথ নাই এবং আমরা প্রতিটা মানুষ মাঠে মারা যাওয়ার মতো অবস্থা। এই পথ থেকে আমাদের বাঁচতে হইলে একমাত্র সরকারের সহানুভূতি ছাড়া আমাদের কোনো পথ নাই।
এখন এখন কইতেছে যে ভাই আপনারা আপনারা আপনাকে মতন টিকিট কিনে লন। সো আমাদের টাকাও তো দিতে আসে না যে আমরা যে টিকিট কিনবো। তাছাড়া যে জায়গায় ফোন দিই ওই জায়গায় কয় যে টিকিট নাই, আবার তাছাড়া সময়ও শেষ।